এগুলো আছে একদম বারোশো।
বারোশো টাকা। এটা কি হেভি জ্যাকেট না?
জি,
U S polo.
U S polo.
হ্যাঁ, ইউএস পোলো।
রং কস গ্যারান্টি এগুলা।
তো সবাইকে আসসালামু আলাইকুম। চলে এসেছি দিলকুশা জীবন বিমা কমপ্লেক্সের পাশেই। এখানে শীতের কাপড় বিক্রি হচ্ছে, জ্যাকেট ট্যাকেট আছে, ছেলেদের ছেলেদের জ্যাকেট, সোয়েটার, মেয়েদেরও আছে না? মেয়েদেরও আছে।
এগুলো আছে আপনার মেয়েদের কার্ডিগান, এগুলো পাঁচশো টাকা পিস।
মেয়েদের পাঁচশো টাকা পিস। ও তিনশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, ফিক্স দাম পাঁচশো টাকা। এগুলো পাঁচশো।
উপরে, হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো টাকা ফিক্স দাম,
হুম, ফিক্স দাম। এগুলো আছে একদম বারোশো।
বারোশো টাকা। এটা কি হেভি জ্যাকেট না?
জি,
শীতে যাতে জ্যাকেট লাগে বারোশো টাকা দাম।
এটা আছে এক হাজার,
এটা পাতলা এক হাজার টাকা ফিক্স দাম।
ফিক্স দাম। গোল গলা লাগে যে হ্যাঁ সাইজ আছে এম এল এক্সেল, এগুলো আছে চারশো টাকা পিস।
ছোটো বড় সাইজ। ওকে, গোলগোলা ওকে চারশো টাকা ফিক্সড,
হ্যাঁ ফিক্সড। যেগুলো আছে মেয়েদের লং আটশো টাকা পিস।
আটশো টাকা। এটা সুন্দর আছে, যে কাপড়টা ভালো আছে, দেখি একটু কাপড়টা। হুম, কাপড়টা এটা মেয়েদের লং, এটা ছোটো বড় সাইজ হবে।
জি, ছোটো সাইজ আছে, Available size.
আপনার এখানে অ্যাভেলেবেল সাইজ আছে? দেখান থেকে
বাচ্চাদের গেঞ্জি আছে, এগুলা তিনশো টাকা পিস।
ছেলেদের তিনশো টাকা piece, fixed price.
ছেলেদের বাচ্চার Fix price.
Hoodie দেখান একটা। হ্যাঁ,
ছেলেদের হুডি আছে,
ছেলেদের হুডি, এটা হচ্ছে আপনার ওকে, কত দাম পড়বে?
হ্যাঁ হুডি রং কস গ্যারান্টি এগুলা। এগুলো একদম পাঁচশো পঞ্চাশ। এটা হলো দিলখুশা মোচরে এই আপনার জীবন বিমা কোম্পানির সামনে।
এখানে ভাই আছেন, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আছি ভালোই।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা বলেন প্রথমে।
আমার মতিঝিল দশ দিলকুশা জীবন বিমা ভবনের সামনে। এটা ডিওরের, এটা আমরা চারশো টাকা বিক্রি করি, চারশো। এটা কাপড় ভালো, ম্যাশ ভালো, ডিওর।
আচ্ছা, ফিক্সড। এটা হচ্ছে ডিওর
হ্যাঁ
ক্যালভিন ক্লেইন,
হ্যাঁ, এটা ক্যালভিনের, এটা হলো ছয়শো।
ছশো টাকা দাম ফিক্সড, হুম
হ্যাঁ, এটা হ্যাঁ ফিক্সড, ঠিক আছে, একবারে খুব ফাইন, রংকশ গ্যারান্টি, কোনো ভুসকা উঠবে না, বুড়ি বুড়ি উঠবে না।
গ্যারান্টি। আচ্ছা, আর একটা দেখান,
ইউএস পোলো।
ইউএস পোলো
হ্যাঁ, ইউএস পোলো খুব ভালো জিনিস, কাপড় ভালো, ইন্টারলক কাপড়, ছয়শো।
ছশো টাকা ফিক্সড।
এটাও খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, এটা সুন্দর এটা সাইজ আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও সাইজ আছে, তিনটা সাইজ, এম এল এক্সেল, তিনটা সাইজ, কালার কাপড় ভালো,
শীতের জন্য ভালো হবে আপনাদের যারা শীতের কাপড় খুঁজতেছেন, তাদের ইউএস পোলো।
অনেক ভালো জিনিস, অনেক ভালো।
এটা কত পড়ে?
এটা পাঁচশো মাত্র।
পাঁচশো টাকা ফিক্সড। মানে পাঁচশো টাকার মধ্যে আপনাদের এখানে শীতের কাপড় পাওয়া যাবে,
হ্যাঁ, পাঁচশো। এই চার পাঁচশো টাকার ভিতরেই মোটামুটি কাজে অনেক ভালো জিনিস পাওয়া যায়।
পাওয়া যাবে। তো আপনাদের টাইমিং কটা থেকে কটা?
হ্যাঁ, অনেক ভালো জিনিস হয়।
প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন আমরা বারোটায় খুলি, রাত্র নয়টায় বন্ধ হয়।
হুম, নটা বন্ধ হয়।
হ্যাঁ, নয়টার দিকে বন্ধ হয়।